সিনেমার গল্পের মতো চট্টগ্রামে বিয়ের আসরে কথা কাটাকাটি, ছুরি আঘাতে প্রাণ যায় এক যুবকের। জানা যায়, শুক্রবার দিবাগত রাত ৯টায় hahajari উপজেলায় ফারহাবাদ ইউনিয়নের মুসা সওদাগরের বাড়িতে এই মর্মান্তিক দুঃখজনক ঘটনা ঘটে। এই ঘটনায় আরও দুই ব্যক্তি বেকায়দা আহত হয়েছে। স্থানীয় ও পুলিশ সূত্রে জানা যায়, শুক্রবার রাতে মুসা সওদাগরের বাড়িতে একটি বিয়ের বৈঠকে জৈনিক জসিম উদ্দিনের সাথে রবিউল ইসলাম বাবুর বাকবিতণ্ড হয়। এক পর্যায়ে এই বাকবিতণ্ড গ্যাঞ্জামের সৃষ্টি করে। এরপরে আপনার জসিম ঘরে চলে যায়। পরক্ষণ ঘর থেকে ছুরি নিয়ে ফিরে আসে। কোনো কিছু বুঝে ওঠার আগেই বাবুর ঘাড়ে ও পিঠে বেকায়দাভাবে ছুরি আঘাত করে। এর কিছুক্ষণের মধ্যেই আপনার রবিউল ইসলামের বাবুর মৃত্যু হয়। আর বন্ধুরা, তোমাদের এই সব উদ্ঘাট খবর যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারো আর লাইক দিতে ভুলবে না। ভালো থাকো।